এদিকে রয়েছে হুসেন শাহ রোড ফুটবল টিম, একজন মাত্র বিদেশি প্লেয়ার রয়েছে টিমে, সোহেল রয়েছে, চিল্লার।
যে টিম বিজয়ী হবে সুদৃশ্য ট্রফি, সাথে এক লাখ কুড়ি হাজার টাকা এবং
ভালো একটা টিম কিন্তু সাজিয়েছে তারা। এদিকে রয়েছে হুসেন শাহ রোড ফুটবল টিম, নিজেদের মতো প্রতিজ্ঞাবদ্ধ করে দিচ্ছে কিন্তু।
টিম সুদৃশ্য ট্রফি সহ নগদ আশি হাজার টাকা।
সানি ফুয়েল এফসি, টেলার, ভিনসেন্ট, সাগর, বান্টি, অরুণাংশুদা, আর গোলকিপারের রাজাদা রয়েছে, কিংসলে রয়েছে কিন্তু টিমে। ভালো একটা টিম সাজিয়েছে কিন্তু তারা। এদিকে রয়েছে Sunny Fuel F C football team, Justin থেকে ব্যাকপাস, রোহিত গোলকিপার, চিল্লার এখান থেকে ভালো বল মিস করে ফেললো কিংসলে আর জাস্টিন
বলে
ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। থ্রো করছে ছোটে থেকে অরুণাংশু, আবার ছোটে টেলারকে উদ্দেশ্য করে বলটা বাড়িয়েছিল। হ্যাঁ কি চিল্লার, চিল্লার থেকে জাস্টিন, জাস্টিন থেকে পেছন দিক দিয়ে কিন্তু ফাউলটা করলো। রাজাদা বল ধরে নিয়েছে কিন্তু, সেখান থেকে লম্বা শট, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল। অসাধারণ একটা গোল করলো কিন্তু, দূর থেকে কিন্তু শট করে রাজাদা গোল করে দিল। রাজাদা কিন্তু অসাধারণ একটা গোল করলো দূর থেকে শট করে। টেলার ভালো শট এবং ভালো সেভ। কিংসলে, সোহেল, সোহেল থেকে বিদেশি প্লেয়ার জাস্টিন, জাস্টিন থেকে রোহিত,
চাহাল গতি বাড়িয়েছে, দেখা যাক গোল কি পরিশোধ হবে।
ভালো বল এবং মিস করলো সোহেল, কিন্তু মিস করলো। যা থেকে কিংসলে, জাস্টিন এটাকে জাস্টিন, কিংসলে, কিংসলে সাগর শটটা কিন্তু নিয়েছিল। সোহেল, লাইন এক শূন্য, সানি ফুয়েল এফসি এক, হুসেন শাহ রোড কিন্তু শূন্য। লাল জার্সি পরিহিত টিম হচ্ছে সানি ফুয়েল এফসি, আর হচ্ছে স্কাই কালার জার্সি পরিহিত টিম হচ্ছে হুসেন শাহ রোড। অরুণাংশু, অরুণাংশু থেকে কিংসলে, কিংসলে পাস টেলার এবং গোল, দারুণ গোল, দারুণ গোল। কিংসলে কিন্তু ভালো বলটা পাড়িয়ে দিয়েছিল, আর সেখান থেকে টেলার শটটা করে।
গোল হতে পারে কিন্তু, ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল কিন্তু। কিংসলে, ও ভালো কিন্তু বল, অনেক
বলটা কি হবে? বলটা বের করেছে,
বলটা কিন্তু ধরে নিয়েছে। সেখান থেকে টেলার
টেলারকে লক্ষ্য করে, টেলার থেকে অরুণাংশু
থেকে অরুণাংশু, গোল হতে পারে, বারে লেগে কিন্তু ফিরে এলো, বারে লেগে কিন্তু ফিরে এলো বলটা।
গোল পোস্টে লেগে রিটার্ন এসেছে, আবার চিল্লার।
আর ইয়েলো কার্ড, আর চিল্লারকে কিন্তু ইয়েলো কার্ড দিল। ও বাজেভাবে মারলো কিন্তু ছোটে, আর ইয়েলো কার্ড দিল। তানিশা ভালো শট এবং ভালো সেভ।
ভালো সেভটা করলো।
সাগর ভালো বল এবং মিস করলো। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। আর দুই শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো সানি ফুয়েল এফসি।
রেফারিদা, এটা কি গোল?
বলটা কিন্তু ভালো সাজিয়ে দিয়েছিল, মিস করলো কিন্তু। বলতে বলতে কিন্তু বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। দুই শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো Sunny Fuel F C.
নির্ধারিত সময়ের শেষে Fuel versus
Sunny Fuel F C কিন্তু দুই শূন্য গোলে জয়লাভ করলো।
Hossain Shah youth organisation fuel.